এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজছে প্রায় সাড়ে সাতটা বা তার বেশিও বেজে গেছে, আমি জানি না। আমার রান্না হয়ে গেছে, এখানে লাউয়ের তরকারি, এখানে উচ্ছে ভাজা, এখানে সাদা ভাত, আর মাছটা কালকেই করে রেখেছিলাম। আর এখানে ব্রেকফাস্টের জন্য করেছি তোমার কি বলে পাস্তা। আর মাছটা ফ্রিজে আছে, দাঁড়াও দেখাই। এই দেখো, এখানে মাছটা করে রেখে দিয়েছি। আর এখন আমার ঘরের কাজ সবটা হয়নি, কিছুটা হয়েছে। এখন আমি করছি চা ওর জন্য। আর দুদিন ভিডিও পাওনি, তার কারণ কি তোমাদেরকে পরে বলছি। এখন আমি চলো চাটা করে নিই। দেখো, হ্যাঁ, চা তো দিয়ে দিলাম। এখন টমির দুধটা করে নিচ্ছি, বাট এখন দেবো না, দুধটা ভালোই গরম হয়ে গেছে, ওকে পরে দেবো। আমি ঘরের কাজগুলো ততক্ষণ সেরে নিই, পর দেবো। ও রান্নাঘর মুছতে মুছতে শুয়ে পড়ছিলাম, রান্নাঘর অর্ধেক মোছা হয়েছে এখনও, আর বারান্দাটা হয়ে গেছে মা অর্ধেকটা যতটা হবার, আর ওই ঘরটা হয়ে গেছে। চলো রান্নাঘরটা মুছে নিই। দেখো এতটা অবধি ঘর মোছা হয়েছে, এখানটা থেকে নোংরা। দেখো টমি, চলো ওকে তো দুধটা এখন দেবো না, একটু পর দেবো। আমি ততক্ষণ ঝটাপট কাজগুলো করে নিই। আমার সব কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে। হ্যাঁ, তোমাদেরকে বলে, ও এখনও অফিস যায়নি, ওর লাঞ্চ ব্যাগ গুছাতে হবে। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমাদেরকে বলেইছিলাম দুদিন ভিডিও করতে পারিনি, আমার প্রচণ্ড মন খারাপ। আমার এই ফোনটাও ড্যামেজ হয়ে গেছে, মানে অ্যালার্ম বাজছে, রিং করলে রিং হচ্ছে, সব কিছুই হচ্ছে, বাট ফোনের কোনো আলো জ্বলছে না। তার মানে ডিসপ্লেটা গেছে, ওটা তোমার সারাতে হবে। এখানে আর সারাবো না, বাড়ি যাব যখন তখন সারাবো ভাবছি, দেখা যাক। তারপরে এখন অবধি সেরকমভাবে কিছু ডিসিশান নিইনি, ওই জন্য মনটা খারাপ। আর আমার ফোন খারাপ হয়ে গেলে আমার মন খুব খারাপ হয়ে যায়। ওখানে আমার বিয়ের সমস্ত ছবি, বিয়ের টেজার থেকে আরম্ভ করে সব কিছু আমার ওই ফোনটাতেই আছে, আর ওটাই গেল হুট করে। রাত্রি সাড়ে এগারোটা অবধি আমি ফোন ঘেটে রেখেছি ফেসবুক। আমি তো এই ফোনটা থেকে ফেসবুক করি না, ওই ফোনটায় ফেসবুক করি। ফেসবুক টেসবুক করে একটা বন্ধু ফোন করেছিল, তার সাথে কথা বলে সাড়ে এগারোটার সময় ফোনটা রেখেছি। তারপর সকালবেলা উঠে দেখছি অ্যালার্ম বাজছে, ফোনের আলো জ্বলছে না। আমি বলছি হয়তো হ্যাং করে গেছে ওই জন্য হচ্ছে। তারপরে মানে অনেকক্ষণ ধরেই ট্রাই করছি করছি, হচ্ছে না হচ্ছে না। তখন বুঝতেই পারলাম গেছে। রিং করলাম যে আমার ফোন থেকে, তাও আলো জ্বলছে না। তাহলে গেছে, আর জ্বলছেই না, আর কি করা যাবে, যেটা গেছে গেছে, ওটা সারাতে হবে। চলো আমি এখন ওর লাঞ্চ ব্যাগটা গুছিয়ে দিই। টমিকে টমির দুধটাও দেওয়া হয়নি, দুধটা দিই। এখনও তো আটটা পাঁচ দশ বাজছে। চলো কাজগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। দেখো ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, সস দিয়েছি, কারণ আজকে না টমেটো আমার ঘরে শেষ হয়ে গেছে, ওই জন্য আমি পাস্তাতে একটু টমেটো দিই, টমেটোটা দিতে পারিনি বলে একটু সস দিলাম।
আর লাঞ্চ ব্যাগ ওইটাতে গুছিয়ে দিয়েছি। টক দই তো নেবে না বললো, পেঁপে নেই আমার ঘরে, হয়ে গেল। আর এখন এবার আমি টমিকে দুধটা খাওয়াবো, দুধ ঠান্ডাও হয়ে গেছে, খাইয়ে দিই। চলো, সব কাজ কমপ্লিট। আমি ব্রেকফাস্ট দশটার সময় করবো, আমি এখন করবো না। চলো বন্ধুরা, অনেকক্ষণ বাদ তোমাদের সামনে এলাম। আসলে তারপর তো সেরকম কিছু কাজ ছিল না, শুধু খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ ছিল না, ওই জন্য আর আসা হয়নি। এখন বাজছে প্রায় পাঁচটা, এখন আমি করব ঘরের কাজ। দাঁড়াও, ঘরটার অবস্থা তোমাদের দেখাই। দেখো ঘরের অবস্থা এই, এই জামাগুলো অবশ্য শুকায়নি, আর এইখানে এত জামা কাপড়, এইগুলো গোছাবার আগে আমি আর একটা কাজ করব। রান্নাঘরে দুপুরবেলা খেয়ে বাসনও ধোয়া হয়নি। এই বাসনগুলো এখানে যেগুলো সকালে মাজা হয়েছে এখানে রাখা আছে, বাট বাকিগুলো ধোয়া হয়নি, ধুতে হবে। সেগুলো ধোয়ার আগে আমি কি করি বলো তো, মানে রাতে মাছ করতে হবে, তরকা আছে, কালকে তরকা করেছিলাম, তরকাটা আছে, তাহলে আর তরকারি পাতি কিছু করতে হবে না, মাছ নেই একদমই, মাছটা করতে হবে। আমি মাছটা ধুয়ে এয়ার ফ্রায়ারে মাছটা ভাজতে দিয়ে যাই, তাহলে ওই দিকের ঘরের কাজগুলো হতে হতে আমার মাছটাও হয়ে যাবে। যা মাছ আছে একবারে করে দেবো, আর রাখবো না, কারণ সোমবার দিন এনেছে। আর তাছাড়া বেশি নেইও, ওই হয়তো আজ আমি তো এমনিও ধরো মাছটা রাতের মানে আজকে রাতের আর কাল সকালের করি, দুবেলার হয়তো আর দু এক পিস বেশি হবে, ওইটুকুনি আর রেখে কি করবো। এই তো দেখো না, ও রাতের দু পিস যদি ধরি, ও রাতের দু পিস, ও কাল সকালে এক পিস, তাহলে দেখো এই এই ছোট ছোট চার পিস আছে, মানে ওরটা এটা বাদ দিলাম ধরো, তাহলে এই ছোট ছোট, ওই জন্য থাক, ইয়ে মাছটা পুরোটাই করে দিই। চলো মাছটা ধুয়ে নিই, দিয়ে ভাজতে দিয়ে দিই। চলো আগে মাছটা ধুয়ে নিই। এই দেখো এখানে মাছটা ভাজতে দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে, এই আধ ঘন্টা লাগবে। ততক্ষণে আমার এই বাসনগুলো এখন থাক, এইখানে যে বাসনগুলো ছিল এই তুলে নিয়েছি, বাসন আমি পরে মাজবো। তার আগে আগে জামা কাপড়গুলো গোছাবো, তারপর বিছানাটা আজ ভাবছি চাদরটা পাল্টাবো, দেখতেই পাবে তোমরা। চলো আমি জামা কাপড়গুলো অফ ক্যামেরাতে আর বিছানাটা ঝেড়ে নিই। আর ফ্যানটা তোমাদেরকে বলছিলাম, দেখো কীরকম ঝুল, তাও আমি মোটামুটি দু তিন সপ্তাহ অন্তর অন্তরই ঝাড়ি, তারপরে আসলে টমি থাকে তো ওই জন্য। চলো দেখা যাক কতটা কি করতে পারি। বিছানার চাদর পাল্টে নিলাম, আজকে নতুন চাদরটাই পাতলাম। ওরও সাদা কালার ফেভারিট, আমারও ফেভারিট, ওই জন্য এখানে জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। আর ফ্যানটাও পরিষ্কার করেছি, ফ্যান থেকে ঝুলবে, মানে টমির লোম অ্যাকচুয়ালি, এগুলো দেখলে বুঝতে পারবে, শুধু টমির লোম। ফ্যানটা ঝেড়ে নিলাম। ফ্যানটা হাওয়া হচ্ছিল না, এবার একটু তবু কত আর বাড়বে, ধরো ইয়েতেও তো ইয়ে ঢুকে যায়, কিন্তু যেগুলো ইয়ে থাকে কি বলে ভুলে যাচ্ছি, পরে বলবো। ওখান থেকে ঝেড়ে তবুও হাওয়াটা বাড়লো। দেখো ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে এখন, বুঝতে পারছো না কি জানি না। চলো আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপর রান্নাঘরের কাজ করতে যাবো। সাড়ে পাঁচটা বেজেই গেল, সাড়ে পাঁচটা কি পৌনে ছটা বাজছে মনে হয়। মাছটা মনে হয় এক পিঠ হয়ে গেছে, দাঁড়াও দেখি। হ্যাঁ মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিই চলো। দেখো বন্ধুরা, এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখানে মাছের কারিটার জন্য ইয়ে করেছি, আর কালকের এই দেখো তড়কা করা ছিল, আর পরশু সুজির পায়েসটা আজকেই শেষ করে দিতে হবে। চলো আজকে এই এই দিয়েই হয়ে যাবে। চলো মাছটা ইয়ে করি। আর এখানে আটা মেখে রেখেছি, রুটিটা করতে হবে, নটা রুটি হবে। চলো তাড়াতাড়ি করে নিই। আর কালকে সবজিও কেটে রেখেছি ফ্রিজে, মোটামুটি সবজি শেষ, আর কোনো সবজি নেই। আমি কালকে ফ্রিজ পরিষ্কার করবো, দিয়ে কালকে বিকালে সবজি নিয়ে আসবো, নাহলে আজকেই সবজি আনতে হতো। আমি আজকে আর সবজি আনতে যাব না, কালকে আনতে যাব। চলো আমার রান্না বান্না কমপ্লিট। এখানে মাছটা হয়ে গেছে, এখানে আমার রুটি হয়ে গেছে। দেখো এরকম করে চাপা দিয়ে রাখলে গরম থাকে, তাই রুটিটা হয়ে গেছে। এখানে সব বাসনও মাজা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, আমি ওই জন্য আর মাঝে ভিডিও করিনি। চলো এবার আমি সন্ধ্যা দেবো, সাতটা বেজে গেছে, সন্ধ্যাটা দিয়ে নিই, তাড়াহুড়ো করছি, তারপরে একটু বেরোবো। সন্ধ্যা দিয়ে তোমাদের সামনে আসি। হ্যাঁ দেখো বেরোলাম সন্ধ্যাটা দিয়ে। আজকেও কি বলছিল না, সেই মা সেই মালটোসটা দিয়েছিল না ওকে, সেই আমার জন্য এনেছিল বাবা ক্যান্টিন থেকে মালটোস, দিয়ে ওটা তো ওকে দিয়ে দিয়েছিল, আমি খাইনি বলে। যে বলছে তোমার শাশ শ্বশুর আসবে দিওয়ালির সময়, আনতে বলো না আবার। চলো ঠাকুরের ফুলগুলো আছে ফেলে দিয়ে আসবো, আর একটু ঘুরে আসবো। ভালো লাগছে না গো, খুব কষ্ট হয়ে গেছে হুড়োপাটি করে কাজ করতে করতে। চলো।
এই দেখো, এটা আমরা বেরিয়ে ফুলটা ফেলতে যাচ্ছিলাম ওইখানে, এখানে গণেশ পুজো ভাসানের জন্য এইভাবে বেরিয়েছে, বাট পুরোটা ভিডিও করতে দেয়নি, কারণ হচ্ছে তোমার মেয়েরা নাচানাচি করছিল, ওই জন্য ওরা বলছিল ভিডিওটা স্টপ করতে, তাই আমি আর ভিডিও করিনি, বেশি একটুখানি করেছি। আমরা এখানে তো সেই রকমভাবে কিছু হয় না, বাট ছোটো ছোটো ঠাকুর হয়। বাট তোমার আমরা আগে যেখানে থাকতাম নাথদ্বারাতে, বিশাল বড় বড় ঠাকুর হয় আর বিশাল অকেশান হয়, মানে প্রচুর মানে বিসর্জন যেদিনকে হয় তোমার এত মানে লাইট জমজমক হয় যে দেখার মতো, মানে সমস্ত সবাই রাস্তায় বেরিয়ে দেখে। এই দেখো এটা যাচ্ছে, যে এইখান অবধি করেছি, তারপর আর সবাই নাচানাচি করছিল বলে ওরা বারণ করলো বন্ধ করতে, তাই আমি আর করিনি, আমি বন্ধ করে দিলাম। ওরা দেখতেও পাবে মনে হয় বন্ধ করতে বলছে, ওই জন্য করে দিয়েছিলাম। ওই দেখো।
এই দেখো এখন আমরা আলু ফ্রাই খাচ্ছি, ও ওখানে খাচ্ছে, আমি এখানে খাচ্ছি। আমার খুব পিৎজা খেতে ইচ্ছা করছিলো, বাট খাওয়ালো না। চলো বাড়ি চলে এসেছি, এখন টমিকে খাওয়াবো। সাড়ে আটটা বাচ্চা, সাড়ে আটটায় খাওয়ার টাইম, খাইয়ে দিই চলো। হ্যাঁ দেখো আমরা খেতে বসে পড়েছি, মানে মাছ তরকা আমি আর ছোটো বাটিতে নিইনি, ওকে দিয়েছি, আমি এটাতেই নিয়ে নিলাম। আর সুজির পায়েস চলো খেয়ে নিই। এখানে আমার বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। খুব বেশি হয়ে গেছে, খুব অর্ধেক রুটি খেলো না সেটা দিয়ে দিলাম। আর বাইরে থেকে মোমো আর ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে এসেছি, পেটটা পুরো ঢিস হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।